জেলায় আম উৎপাদনে ব্যাপক সাফল্যের পর এবার বর্ষাকালীন পেঁয়াজ চাষে চাষিদের উৎসাহিত করতে উদ্যোগী হল বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তর। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর এমডিআই এর উদ্যোগে ও জেলা উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় বর্ষাকালীন পেঁয়াজ চাষ বিষয়ক এক দিবসীয় কৃষি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। জয়পুরে একটি বেসরকারি রিসর্টে এই শিবিরে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। রুখা সুখা লাল মাটির জেলা হিসেবেই পরিচিত বাঁকুড়া। এই জেলার আঞ্চলিক অর্থনীতির অন্যতম উৎস কৃষি, কিন্তু জেলায় মূলত বৃষ্টি নির্ভর কৃষি ব্যবস্থায় বারবার আর্থিক ক্ষতির মুখে পড়তে হয় কৃষিজীবী মানুষকে। এই অবস্থায় তাদের বিকল্প চাষে উৎসাহিত করতে উদ্যোগী হয়েছে জেলা উদ্যান পালন দপ্তর। জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানানো হয়েছে, এই চাষে সেভাবে সেচের জল প্রয়োজন হয় না। একদিকে ডাঙা জমি, অন্যদিকে অল্প জলেই চাষ করা সম্ভব। এমনকি এই চাষ করে যখন ফসল উঠবে তখন বাজারে পেঁয়াজের দাম তুলনামূলক বেশি থাকে, ফলে লাভের পরিমাণও বাড়বে। এই চাষে চাষিদের উৎসাহ দানের পাশাপাশি পেঁয়াজ বীজ সরবরাহ করা হচ্ছে। চলতি বছরে তেরো হাজার বিঘা জমিতে এই পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই কাজে সফল হলে আগামী দিনে বাইরে থেকে আর পেঁয়াজ আমদানি করার প্রয়োজন পড়বে না বলেই জানানো হয়েছে।
আজকের এই প্রোগ্রাম মূলত যেটা হচ্ছে বর্ষাকালীন পেঁয়াজ চাষের উপযোগিতা, বর্ষাকালীন পেঁয়াজ চাষ কিভাবে করা যেতে পারে এবং করলে চাষিরা কীরকম লাভবান হবে সেই নিয়ে আলোচনা হবে এবং তার সঙ্গে সঙ্গে সার্টিফাইড মানে সার্টিফাইড বর্ষাকালীন বীজের আপনার বীজ ওনাদেরকে আমরা দেবো, যাতে করে ওনারা এই চাষটা করতে পারেন। দেওয়া হবে প্রায় একশো জনকে, একশো জনকে দেওয়া হবে এবং তারপরেও আজকে এই প্রোগ্রামে দেওয়া হচ্ছে জয়পুর, এটা পঞ্চায়েত সমিতির এরিয়ায়, বাকি সারা বাঁকুড়া জেলা জুড়েই কিন্তু পরপর পরপর দেওয়া হবে এই বীজ। অনেক উপকার পাবে আপনার এই সময় পেঁয়াজ চাষ করলে, যখন পেঁয়াজটা উঠবে তখন কিন্তু দাম অনেক বেশি থাকবে পেঁয়াজের। ফলত আপনার সেই জায়গাটা আমরা আসলে চাষিরা, চাষিদের মধ্যে সেই অ্যাওয়ারনেস এখনও অতটা তৈরি হয়নি, সেই জন্য অন্য কিছু চাষ করে, বাট এই পেঁয়াজ চাষ করলে কীরকম লাভবান হতে পারে এবং সেখান থেকে আপনার কীরকম তারা আয় করতে পারবে সেটা কিন্তু আজকে এখানে আলোচনা হবে এবং আস্তে আস্তে এই বর্ষাকালীন পেঁয়াজ চাষের যাতে বাড়ে আমাদের পশ্চিমবঙ্গে তার জন্য আমরা চেষ্টা করছি। এটা তার ক্ষুদ্র প্রয়াস একটা। উঁচু জমি যেখানে আপনার জল দাঁড়াবে না, পেঁয়াজ চাষ করার জন্য একটাই দরকার, সেটা হচ্ছে জল যাতে না দাঁড়ায়। ধান চাষ তো জল জমবে যেখানে সেখানে হবে, আর পেঁয়াজ চাষ হচ্ছে যেখানে জল জমবে না। ফলত ধানের সঙ্গে পেঁয়াজের কোনো ঝগড়া বা এ নেই আর কি। সে কীরকম চাষ হচ্ছে সেই ব্যাপারেও আমাদের ধ্যান থাকবে, ফলো আপ করা হবে এবং সেখান থেকে আমরা তবে তো বুঝতে পারবো যে চাষিদের মধ্যে সেই বিশ্বাসযোগ্যতাটা আসছে কিনা চাষ করার। সরকারি সাহায্য প্রথম যেটা হচ্ছে আপনার জেলা অফিসের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ, এবং জেলার আধিকারিকরাও ফিল্ডে যাবে, তারা গিয়ে দেখবে কীরকম চাষ করছে, কোনো অসুবিধা হচ্ছে কিনা, রোগ পোকা কোনো আক্রমণ হলে কী চাষ আপনার ওষুধ দিতে হবে, সার কী কী দিতে হবে, সব ধরনের সাহায্যই করা হবে। বেশি দিন হয়নি, এটা বছর তিনেক চালু হয়েছে, তার মানে বছর তিনেকই চালু হয়েছে। তার আগে আপনার চাষিরা যেটা করে রবি অনিয়ন, যেটা রবি পেঁয়াজ, সুখসাগর, সেটা নিয়ে বেশি তারা চাষ করে, এটা নিয়ে অতটা এ ছিল না, কিন্তু আস্তে আস্তে তার গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। এটাই আমরা চেষ্টা করছি যাতে বাইরে থেকে আমদানি করতে না হয়, সেটাই আমরা চেষ্টা করছি। এখনও কিছুটা গ্যাপ আছে, আশা করছি এই বছর না হলেও আগামী বছরের মধ্যে আমরা এই গ্যাপটা পূরণ করতে পারবো। প্রায় ধরুন বিঘা তো নয়, হেক্টরে আমাদের তেরোশো দাঁড়ান বলছি, আপনার তেরো হাজার কেজি, তেরো হাজার কেজি আপনার কেজিতে এক বিঘে মানে তেরো হাজার বিঘে।
জেলা উদ্যান পালন দপ্তরের এই উদ্যোগে খুশি সংশ্লিষ্ট চাষিরাও। তারা ইতিপূর্বে বর্ষার সময় পেঁয়াজ চাষ করেননি, এই প্রশিক্ষণ শিবির থেকে উৎসাহিত হয়ে এই প্রথম চাষ করবেন বলে জানান।
এটা আশা করি উপকার হবে। বর্ষাকালীন পেঁয়াজ চাষ আমরা কখনো করিনি, এতে যদি উপকার পাই বা ফলন পাই, আমরা পরপর মানে প্রতি বছরই পেঁয়াজটা চাষ করার চেষ্টা করব। কারণ বর্ষাকালীন পেঁয়াজ চাষ তো কখনো করিনি। এইটাতে যদি সার বা অন্য কীটনাশক ওষুধ ফষুধ দিয়ে সহযোগিতা করে আমাদের আরও ভালো হয়। এখন তো লাগাইনি, আশা করি পেঁয়াজের যা দাম হচ্ছে আশা করি পেতে পারি মনে হচ্ছে। সরকার থেকে এখন সাহায্য কিছু ঘোষণা করেন, সদ্য এখন পেঁয়াজটা বীজটা দিয়েছে আর সার সার দেবো বলছি। আশা করি উপকার হবে, কারণ আমরা এই চাষটা করি, করে বুঝতে পারবো যে কতটা উপকার হচ্ছে বা কতটা কি আমাদের লাভজনক হচ্ছে।
তো প্রথম তো এবার চাষটা প্রথম করবো, এই চাষ করা হয়নি, সেই ইয়েতে মানে ডাঙাতে বীজ ফেলে যেভাবে বলবেন বাবুরা সেইভাবে চাষটা করবো আর কি। বীজটা পেয়ে উপকার ভালোই পাচ্ছি, বা আগামীকাল যদি পাই আরও ভালো হবে, যদি চাষ করতে পারি। পেঁয়াজটা চাষ করে ফলন করতে পারলে লাভবান ভালোই হব আশা করা যাচ্ছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.